বাবাকে লাগবে, আমার বাবাকে লাগবে, ওকে লাগবে, ও অনেক ব্যথা, সারা রাত পানি থেকে
আপনারা পিছনে যান। আমরা একটু পিছনে, আমরা একটু পিছনে, আমরা
ওরে মারছে, ওরে গলায় দড়ি দিয়া মাইরা পেঁচায়া ফালাইছে।
ওনারা তোলেন না কেন? তুলে ফেলান।
তুমি যাও,
অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন।
না, ওই যে আনতে গেছে, শাবনাম গেছে।
যে কোনো একটা সেন দিলেন। বাচ্চাটার বাই করেন, ভয় পাইতেছে, বাচ্চাটার বাই করেন, বাচ্চাটার বাই করেন, এখান থেকে বাই করেন।
হাসপাতালে, ইসলামী হাসপাতালে আরো কি কি আছে সব দিকে দেখি নাই।
ও ভাই, আপনাদের
এমার্জেন্সিতে খুঁজলাম, তারপরে ঢাকা মেডিকেলেও গেলাম, ওখানেও এমার্জেন্সিতে খুঁজলাম, এই ফ্লোর ওই ফ্লোর, তারপরে খুঁজে আবার মর্গতে গেলাম, ওখানেও দেখলাম, লাশ ঘরেও গেলাম, হাজার হাজার লাশ, এত লাশ দেখে আর ওখানে আমি কাঁদতে কাঁদতে বাড়াইছি। তারপরে ওখান থেকে আবার সোহরাওয়ার্দীতে আসলাম, সোহরাওয়ার্দীতেও লাশ ঘরে গেছি, মর্গ ঘরে গেছি, ওখানে যত ওয়ার্ডে সব কালকে গুলি খাওয়া ওয়ার্ডে মানুষ আসছে, ওদের ওখানে গেছি, সবার ওইদিকেই উঠছি, অনেক উঠছি, আমার দুটো পা ছিঁড়ে যাচ্ছে। সেই সকাল 10:30 11টা থেকে আমরা বাড়াইছি। এই তারপরে মনে করো ভিতরে আবার হৃদরোগের এখান থেকে আমরা আসছি পঙ্গুতে, তখন আমাদের বাসা থেকে ফোন গেছে, ফোন যাওয়ার পরে যে বলছে এরকম হাতির ঝিলে পাওয়া গেছে, কিন্তু মারা গেছে না জ্যান্ত আছে এইটা আর বলতে পারে না। লাস্টে ওই যে কি জানি নাম্বার দিল যে ওনার সাথে যোগাযোগ করতে, আবার আমি ওই নাম্বারে আবার এই যে ফোন দিলাম, বললো হাতির ঝিলে এই জায়গায় আসতে।
কখন থেকে নিখোঁজ এবং সে আপনার কি হয়?
কালকে রাত্রের 10টা থেকে। এ আমার বড় আপার ছেলে, বড় মানে বোনের ছেলে।
আমার বড় বোনের ছেলে, ও আর আমি, মানে ও আমার থেকে অনেক ছোট, কিন্তু আমরা একসাথে মানুষ হয়েছি তো বাবা, এই জন্যই এত কষ্ট। আমি এমনি অসুস্থ মানুষ, আমার ভিতরটা ছিঁড়ে যাচ্ছে। কালকে বলছিল
আপনারা পিছন
কে মারছে আমরা জানি, কত লাশ দেখে এইছি, হাজার হাজার লাশ দেখছি।
আরে ভাইয়া রে,
আমি ইন্ডিয়া দিয়ে এই শার্টটা আনছিলাম, ইন্ডিয়া দিয়ে শার্টটা আনছিলাম জানো। এই যাও সাধু, সাধু ভাইয়াকে লেগে যাবে পায়ে, পা লাগবে আমার বাচ্চাকে লাগবে, এমনি ব্যথা সারা রাত না আমার বাচ্চা ছিল। ও লন্ডন 7 পয়েন্ট পাইছে, 7 পয়েন্ট। হ্যাঁ, ও
আপনাদেরকে আবার আসছি, আবার।